নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম অল্প খরচের মধ্যে পোস্ত তরকারি। এটা আমি করেছি আলু আর পটল দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন বন্ধুরা, আশা করছি নিরাশ হবেন না। গরম গরম ভাতের সঙ্গে বা রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্তভাবে জমে যায়। আর নিরামিষ দিনেও আমরা ভেবে পাই না যে কি খাবো, তখন যদি এরকম একটা রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু সব ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর পোস্তর যা আকাশ ছোঁয়া দাম, তাই হিসেবেই ভেবেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করেছি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি করে দেখানো যাক। এখানে আমি আলু তিনটে মতো আলু নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পটল নিয়েছি আট থেকে দশটা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেগুলোর ভেতরে একটু কচি মতো বীজ আছে সেগুলো রেখে দিয়েছি, আর পাকা যে পটলগুলোর বীজগুলো বার করে দিয়েছি। তেলটা কিন্তু একটু পরিমাণে বেশিই দিতে হবে। আমি এখানে ফাইভ টেবিল স্পুন দিয়ে দিলাম Sorshertel, আর সর্ষের তেলে রান্নাটা করলেই এর খেতে বেশি ভালো লাগবে। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে এক চামচ। ফোড়নে যখন বেশ মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো তখন আলু আর পটলগুলোকে দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ভেজে নেব। বেশ এতটাই ভালো করে ভাজবো যাতে লালও হয়ে যায় আর কিছুটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। আর আপনারা সবাই জানেন যে আমি বরাবরই ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাজি, আর এইভাবেই কিন্তু আমি ভাজবো। সম্পূর্ণটা দেখবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে দিয়েছি। আবারও আমি চাপা দিয়ে দেবো। কিছু মশলা আমি বেটে নেব, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে তিন চামচ মতো আমি পোস্ত দানা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে এটা হচ্ছে তিল। এখানে আমি তিন চামচ তিল নিয়েছি আর এক বাটি Chinabadam নিয়েছি। এটা শুকনো খোলায় ভাজা Chinabadam. সেটাকে নিয়ে আমি প্রথমে একটু দরদরা পেশা করে নেব, নিয়ে তারপর জল দিয়ে আবার এর মধ্যে দিয়ে দেব দুটো Sukhnolonka। আর এই রান্নাটাতে শুকনো লঙ্কার টেস্টটা খুব ভালো লাগে, আমি সেই জন্য দুটো দিলাম। যদি আপনাদের মনে হয় দেবেন না, সেক্ষেত্রে নাও দিতে পারেন। দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। দেখি যে পটলটা ঢাকনাটা খুলে দিলাম, আলু পটলটা দেখুন বেশ অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে, আর অন্তত সিক্সটি পারসেন্টের মতো সেদ্ধও কিন্তু লাল আলু আর পটল হয়ে গেছে।
এবারে এই সময় আমি যে বেটে রাখা মশলাটা করেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে মিশিয়ে নেবো। একদম সহজভাবে কিন্তু এই রান্নাটা হয়, খুব কম উপকরণে চটজলদি কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। এবার বেশ কিছু মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। জলটা দিলে বেশ ভালো মতো করে মাখো মাখো হয়ে যাবে, আর এর মধ্যে থেকে তেল ছাড়তেও কিন্তু শুরু করে দেবে। এর মধ্যে আমি এবার কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে আমি দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন। পরিমাণ মতো দিয়ে দেব নুন। দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দেবেন। আমার একটু কড়ার গায়ে আটকে রেখেছিল যে যাচ্ছিল, আমি একটু জল দিয়ে দেব, যার ফলে এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একদম আমি রেখে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখনও কিন্তু বন্ধুরা বাকি আছে। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসবে সেই কারণে। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি ঢাকনাটাকে খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা কি বলবো, এত সুন্দর খেতে হয়েছিল আর এত ভালো গন্ধ হয়েছিল যে কি বলবো। বাড়িতে তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম টু টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। খুব ভালো লাগবে এই সর্ষের তেলের গন্ধটা। এবার আমি কিন্তু চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি লুকসটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। শুধু বন্ধুরা দেখতেও না, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো কমেন্টস করবেন, বলবেন যে কেমন হয়েছিল। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে।